আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যেই যেখান থেকে দেখছেন, আল্লাহর ওয়াস্তে অন্তত কিছু সময়ের জন্য হলেও পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। হতে পারে আপনার জন্য, আপনার এই ভিডিও দেখার কেন্দ্র করে আমার কোনো ফায়দা হতে পারে এবং মাদ্রাসার কোনো ফায়দা হতে পারে। আমি বিগত 2 বছর পূর্বে একটি মাদ্রাসা করেছি, যার বর্তমান নাম আস-সুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা। দুঃখের বিষয় হলো, আমরা স্থানীয় না হওয়ার কারণে, স্থানীয় না হওয়া বলতে আমরা জন্মগতভাবে এখানকার না হওয়ার কারণে কিছু মানুষ আমাদের উপরে খুব আক্রোশভাবে আক্রমণ করছে। সর্বশেষ অনেক ঝাইঝামেলা পড়ার পরে আমরা মহিলাদের তারাবির ব্যবস্থা করেছি মাদ্রাসাতে। গত দু একদিন যাবৎ তারা আমাদেরকে ডিস্টার্ব করছে। সর্বশেষভাবে তারা আমাদেরকে আজকে তারা ধরেছে এবং তারা এরকমভাবে বলেছে, মাদ্রাসা হয় বন্ধ করে দিব, আর না হলে আমরা মহিলাদের তারাবি বন্ধ করব। তো আমার চিন্তা হলো, তারা এই কথাটা এই কারণেই বলেছে যে আমি ওই জায়গাটা ভাড়া নিয়েছি তাই। তো আমার টার্গেট, আমার মোটামুটি 15 লক্ষ টাকা লাগবে। 15 লক্ষ টাকার মধ্যে আমি ওই জায়গাটা কিনবো ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে আমি ফেসবুক থেকে যতটুকু ইনকাম হয় আরও এদিক সেদিক মিলিয়ে এক কথায় আমি যেন 15 লক্ষ টাকা জোগাড় করতে পারি। আমি ভিডিওতে আল্লাহকে সাক্ষী রেখে কসম কেটে বললাম, আমার ওই জায়গা যদি আমি না পাই, আল্লাহ যেন আমাকে মৃত্যু না দেয়, আল্লাহ যেন আমাকে মৃত্যু না দেয়। আমার ওই জায়গাটা যতদিন আমি কিনতে না পারি, ততদিন পর্যন্ত যেন আল্লাহ আমাকে মৃত্যু না দেয়। আমি ওই জায়গা যেদিন কিনবো, দলিলে সই করবো, ওই জায়গা আমার নামে হবে, মাদ্রাসার নামে হবে, ওই দিনের পর থেকে আমার যেন মৃত্যু হয়ে যায় যখন তখন, এর পূর্বে যেন আমার মৃত্যু না হয়। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে করজোর আবদার করছি, আমার এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন এবং আমি যেন মাদ্রাসার জায়গাটা কিনতে পারি। যে কুলাঙ্গাররা মাদ্রাসা নিয়ে কটূক্তি করতেছে, দাড়ি কাটে, দাড়ি, এই যে দাড়ি রসুলের সুন্নত, এই দাড়িটাকে কেটে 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 ছোট করছে, এরা নাকি আবার আলেম, আলেম হিসেবে পরিচয় দেয়, এরা ফতুয়া দেয়। মাদ্রাসার মুহতামিম সাহেব এক একজন, টাকনুর নিচে কাপড় থাকে কুলাঙ্গারদের, এক একজনের নাম কি আবুল কালাম আজাদ। আবুল কালাম আজাদ মানে আল্লাহর নামের সাথে তার নামের সম্পর্ক। ও কুত্তার চেয়েও খারাপ, কুকুরের চেয়েও খারাপ। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই সমস্ত কুলাঙ্গারদের সাইজ করতে পারি আমরা, হাফিজিয়া মাদ্রাসা আমাদের যেগুলো আছে, আমরা যেন এগুলো কিনতে পারি নিজের অর্থায়নে, সেই ব্যবস্থা আপনারা আমাদেরকে কৃত্রিমভাবে যতটুকু পারেন করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে খুব জোরদার আবদার করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে এই আবদার পূরণ করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমার এই মনের ইচ্ছাকে পূরণ করুক, আমিন। আপনারা বেশি বেশি দোয়া করবেন। আমি চাই আগামী কুরবানির পূর্বে ওই জায়গা আমার নামে, অর্থাৎ আমার মাদ্রাসার নামে হয়ে যাক ফাইনালি। এরপরে দেখব কে কতটুকু বুকের সাহস রাখে আমাকে কথা বলার।